প্রিয় দর্শকবৃন্দ, আমি আজকের আসছি চুকনগরের গরুর হাটে। চুকনগর গরুর হাট হলো খুলনা জেলার ডুমুরিয়া উপজেলায়। খুলনা 0 পয়েন্ট থেকে এখানে আসতে 50 টাকা ভাড়া লাগে বাসে। আমার সামনে এই মুহূর্তে দুটি, একটি জার্সি জাতের এবং একটি ফ্রিজিয়ান। এটা তো জার্সি আর এটা ফ্রিজিয়ান। দর্শক, এইটা হলো ফ্রিজিয়ান আর এটা হলো জার্সি। দুটি সুন্দর বাছুর দেখা যাচ্ছে, দুইটা এরে বাছুর, খুব দারুণ। এই যে ফ্রিজিয়ান মানে কি অস্ট্রেলিয়ান বীজ, বাংলাদেশে এর জন্ম। এই যে ব্রয়লার মুরগির মতো বাড়তে থাকে, প্রত্যেক মাসে মাসে 4 আঙ্গুল উচ্চতা বাড়ে প্রতি মাসে মাসে দর্শক। আর এ হলো জার্সি, পাকিস্তানি ক্রস। দর্শক, এগুলো অনেক বড় হয়, এর একটা 12 মণ 14 মণ পর্যন্ত মাংস হয়, আর এর একটা 12-14 মণ পর্যন্ত মাংস হয়। এটা হলো অস্ট্রেলিয়ান বীজ, এটা পাকিস্তানি বীজ। এই জন্ম বাংলাদেশে। খুবই সুন্দর সুন্দর গরু। আমি এখন এই মালিকের সাথে একটু আলাপ করে দেখি এই দুটো উনি কত টাকা বিক্রি করবে। আপনি কি সঠিক বাজার দর বলবেন? মানে আপনি যদি বলেন তাহলে ভিডিওটা করে রাখি।
এটা 90 হলে হবে,
এটা 90 আর এইটা
আর এটা 80।
80। এর দাম 75-এর নিচে তো বেচা মানে বিক্রি হবে না, 80 ব্যস্ত।
না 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 না,
আচ্ছা, আর এটা তো মানে 80-র উপরে যাবে, 80-র নিচে তো বেচা যাবে না, কি যাবে? দর্শক, এই 75-এর নিচে বিক্রি হবে না, এটা 80-র নিচে বিক্রি হবে না। দর্শক, দারুণ দুটি গরু, নিখুঁত গরু, নিখুঁত কোরবানির জন্য নিখুঁত গরু লাগে না, ঠিক সেই নিখুঁত গরু। কত সুন্দর, কি সুন্দর তার চোখ, কি সুন্দর তেল তেলে দুটোটা। আচ্ছা, আপনি কি ব্যাপারী একজন মনে হয় নাকি? নাকি একজন ব্যাপারীর নাম কি আপনার?
হ্যাঁ, একজন ব্যাপার।
আই বসে
আইয়ুব হোসেন। আইয়ুব সাহেবের এই গরু দুটি। দর্শক, এই যে দাম আপনাদের জানানো হলো সঠিক বাজার দর, এতে কোনো ই নেই, মানে এর ভিতরে কোনো খুঁত নেই, নিখুঁতভাবে। এইটা 80-র নিচে বিক্রি হবে না, এইটা 75-এর নিচে বিক্রি হবে না। 70-এর উপরে দাম বলতেছে মনে হয়, 72 বলতেছে নাকি? কত বলতেছে?
ওই 70 72 বলছি,
72 বলতেছে। আর এটা 75 বলছে মনে হয়, কত?
ওই রকম
75 বলতেছে। এই দামে বেচা যায় না। আচ্ছা, আপনার কি দুইজন শেয়ারে নাকি?
আমি গাড়িওয়ালা, আমি ড্রাইভার।
ও, আপনি হলেন গাড়িওয়ালা, আচ্ছা ড্রাইভার। মানে এই বিক্রি করতে পারলে তো পারলো, না হলে আবার কালকে যাবে একেবারে 7 মাইল।
না পারলে আবার ফেরত। হ্যাঁ
7 মাইল।
হ্যাঁ, 7 মাইল যাবে, নাহলে যাবে মনিরামপুর।
হ্যাঁ,
মনিরামপুর সেমন ভালো হাট না, হাট হইলে 7 মাইল খুলনার ভিতরে।
মাইল আছে, ছুরি কাটার হাট আছে।
না, ছুরিকাটা হাটও একেবারে খারাপ না, আমি বিভিন্ন হাটে যাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দর্শক, এই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। আচ্ছা, এইটা কি কিনে নিয়ে আসলো নাই কেবল?
হ্যাঁ, কিনে নিয়ে আসলাম।
ও ভাইয়া, কত দাম নিচ্ছে? ওইটা একটু আগে দেখলাম এইটা। হ্যাঁ,
৭০,০০০ বিক্রি হয়েছে,
তাহলে ৭৫-এর নিচে বেচবে না,
১,০০০ কম হয়েছে।
১,০০০ কম হয়েছে দর্শক। এটা ৭৪,০০০ টাকা বিক্রি হয়েছে। এটা ভালোই জিতেছে উনি। আর যে কিনছে
আমার ১২০০ লস হয়েছে, আমার
আপনার ১২০০ লস হয়ে গেছে
গাছ টাকা ১২০০ লস।
না? যাই হোক, খুব দারুণ একটা গরু দর্শক। ৭৪,০০০ টাকা এটা কিনেছে দর্শক। এরাও তো আবার বিক্রি করে, এরাও তো ২-১ হাজার টাকা লাভ করবে নাকি? তবে তুমি ঠকো নাই, তোমার লস হইলেও বোঝো, ঠকো নাই বাজার হিসাবে। দর্শক, খুব সুন্দর গরু, এটা ভালো পড়তে হয়েছে কেনা পরে এরকম পাওয়া যায় না সবসময়। খুব সুন্দর গরু, এটা আবার কেনে আবার বেচে, এই হলো ব্যাপারীদের এই হলো কাজ। দর্শক, আপনার হাটে কেনে আবার সেই হাটেই বিক্রি হয়, তাই না? আচ্ছা, তবে আপনার এই গরুটা কেনা খুব সুন্দর পড়তে হয়েছে। তো এটার চাইতে এটা দেখতে শুনতে অনেক ভালো, এটা নায়ক নায়ক ভাব।
হ্যাঁ, ওটা হইলো কাবিলার মতনই।
দর্শক, খুব এখন তিনটা হইলো আপনাদের, হ্যাঁ না উনি আলাদা, আপনাদের সাথে না উনি ভাই? তাই দেখেন, আপনার ভাগ্যবান ব্যক্তি আপনি, আপনার দারুণ কিনা হয়েছে এই গরুটা। আমি কার কাছে বলবো এই গরুটা? আমি বলে দিলাম ৬,০০০ টাকা লাভ দেখা যাচ্ছে। কে আপনি কোরবানি মাথায় রাখছেন, আরো কোরবানি ৪ মাস বাকি আছে, ৪ মাস দুধ দারুণভাবে যদি খাওয়ায় না, এক চান্স এই গরু বিক্রি হবে ১.৫ লাখের উপরে। দর্শক, এ হলো চুকনগর গরুর হাট, খুলনা জেলা, বিভাগ খুলনা, ডুমুরিয়া উপজেলা। দর্শক।
ভিডিও দিয়ে দিলে একটা।